আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা পেজের ভিডিও দেখাবো। এটা হচ্ছে আপনার ACi গোল্ড হাইব্রিড। এটা এসিআই কোম্পানির হাইব্রিড। তা পেজটা আমি প্রথমবার লাগাইছি, দেখি এটার ফলন কেমন হয়। তা হাইব্রিড আন্দাজে পেঁয়াজের গাছগুলো কালো না কো, এটা একটু লাইটে লাইটে টাইপের। তা গাছগুলো অনেক সুন্দর আছে। তা আমি একটু নামিতে লাগাইছি, তা আশা করি ভালো হবে। দেখি এটা কেমন হাইব্রিড পেঁয়াজ হয়। এই পেঁয়াজের গাছগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজের গাছ। চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ।